ধর্মনিরপেক্ষতা বজায় রেখে দল করে কংগ্রেস। স্বাভাবিকভাবে বর্তমানে হিন্দু হিন্দু ভাই ভাই নিয়ে তরজা নিয়ে ঝড় উঠেছে বিজেপি আর তৃণমূলের মধ্যে। সে বিষয়ে কোনো মাথা ব্যথা নেই কংগ্রেসের। এ বিষয়ে মঙ্গলবার দুপুর 1টা নাগাদ বহরমপুরে জেলা কংগ্রেস কার্যালয়ে একটি সাংবাদিক বৈঠক করে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, 1925 সালে জন্ম হয়েছে আরএসএসের, আর সেই থেকে আজ অবধি ধর্মনিরপেক্ষতা বিষয়ে আরএসএস দলের বিরোধিতা করে আসছে কংগ্রেস। ফলে এই বিষয়ে জাতীয় কংগ্রেসের মাথা ব্যথার কোনো কারণ নেই বলে মন্তব্য করেন তিনি।
আমরা ধর্মনিরপেক্ষ, আমরা কোনো ধর্মনীতি রাজনীতি করি না, তাতে আমাদের যা হয় হবে। আমরা ভারতবর্ষে আজ থেকে নয়, আরএসএস 1925 সালে জন্মেছিল, 1925 সাল থেকে কংগ্রেসের লড়াই আরএসএসের সঙ্গে এই জায়গাটাই। আজকে 100 বছর পার হয়ে গেছে, কংগ্রেস ক্ষমতায় দুর্বল হয়েছে, শক্তিশালী হয়েছে আরএসএস। ইতিহাস প্রমাণ করে দিল যে কংগ্রেস দুর্বল হলে আরএসএসের শ্রীবৃদ্ধি হয়, বিজেপির শ্রীবৃদ্ধি হয়। ইতিহাসের কথা প্রমাণ দিচ্ছে, ইতিহাস তার সাক্ষী। কংগ্রেস নজরুলের সুরে বলবে, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, একই বৃন্তের দুটি ফুল। তাই বলেছি আমরা সারা জীবন, আজও বলছি। আমাদের জীবনে দুর্গাপুজো আছে, ঈদুল ফিতর আছে, সবই আছে, উপবাস আছে, রমজান মাসের সিয়াম আছে, ইফতার আছে, সব মিলিয়ে তো আমরা বাঙালি বড় হয়েছি। এ বাংলার কবিগুরু রবীন্দ্রনাথ, কাজী নজরুলের বাংলা, আমরা সেই বাংলায় রাজনীতি করি।